Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ তাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি আজকে দিয়ে দিচ্ছি। আর এই প্রশ্নটা তোমাদের আমি যে সাজেশান দিয়েছিলাম তারই অন্তর্ভুক্ত একটি প্রশ্ন। চলো দেখে নাও, আমি যেভাবে তোমাদের ব্র্যাকেট করে দিয়েছি এবং যেভাবে বলছি তোমরাও সেইভাবে প্রশ্নের উত্তরটা তৈরি করে নেবে। চিকিৎসা সংকট গল্পে নন্দবাবুর চরিত্র বিশ্লেষণ করো। চিকিৎসা সংকট গল্পে নন্দবাবু বাঙালি নাগরিক, মধ্যবিত্ত ব্যক্তি মানুষের প্রতিনিধি। তিনি গল্পের কেন্দ্রীয় চরিত্র। গল্পের সূচনাতে দেখা যায় সন্ধ্যাবেলায় তাকে বাজার থেকে বাসায় ফিরতে, হেঁটে নয় ট্রামে। বন্ধুকে ডাকতে গিয়ে ট্রাম থেকে পড়ে যান। যদিও কোনো আঘাত পাননি, তবু সকলেই ভাবল তিনি মারাত্মক আঘাত পেয়েছেন। এই কাল্পনিক আঘাত নিয়েই যত গোলযোগ, যত জটিলতা। তাহলে আঘাতটা ছিল কাল্পনিক। তারপরে দেখো, গল্পটা পড়লেই তোমরা সমস্ত প্রশ্নের উত্তরও দিতে পারবে। নন্দবাবু বয়স চল্লিশ, এখানে তার মানে বর্ণনা দেওয়া হয়েছে, চারিত্রিক বর্ণনা বা চেহারার বর্ণনা দেওয়া হয়েছে। নন্দবাবু বয়স চল্লিশ, শ্যামবর্ণ, বেঁটে গোলগাল চেহারা। তার পিতা পশ্চিমে কমিমারিয়টে চাকরি করিয়া বিস্তর টাকা উপার্জন করিয়াছিলেন এবং মৃত্যুকালে একমাত্র সন্তান নন্দর জন্য কলিকাতার এক বড় বাড়ি, বিস্তর আসবাবপত্র এবং মস্ত একগোছা কোম্পানির কাগজ রাখিয়া যান। প্যারা চেঞ্জ করে এইভাবে বলবে, নন্দবাবু বিবাহের পর এক বৎসর পরেই তিনি বিপত্নিক হন, মানে তার স্ত্রী মারা যায়। তারপরে আর বিবাহ করেননি। মা পরলোকগতা। বাড়িতে একমাত্র স্ত্রীলোক তার বৃদ্ধা পিসি। নন্দবাবু বাবু শ্রেণীর মানুষ, আর তাই বাবু শ্রেণীর মানুষের মতো আয়েসে বিলাসে কাল কাটাতে তিনি অভ্যস্ত। সিনেমা, থিয়েটার, ফুটবল ম্যাচ, বন্ধুদের সঙ্গে আড্ডা, এসব নিয়েই তার কাল অতিবাহিত হতো। নন্দবাবু পরের বুদ্ধির দ্বারা চালিত। সকলের অনুরোধে নন্দবাবু চিকিৎসকের খোঁজ করেন। প্রথম গন্তব্য ডাক্তার তফাদারের চিকিৎসালয়। তাহলে মনে রাখো কার পর কোথায় গেছেন তিনি। তাহলে প্রথম ডাক্তার হচ্ছে তফাদারের চিকিৎসালয়। এখানেই তিনি প্রথম অপচিকিৎসার শিকার হন, মানে ঠিকঠাক চিকিৎসা নয়, ভুল চিকিৎসার শিকার হন। ডাক্তার তফাদার সব দেখে সিদ্ধান্ত করেন ট্রিফাইন করে মাথার খুলি ফুটো করে অস্ত্রোপচার করতে হবে।
আর ঘাড় চিরে নার্ভের জট ছাড়াতে হবে, শর্ট সার্কিট হয়ে গেছে। শুনে নন্দবাবু কম্পিত পদে প্রস্থান করলেন। আসলে নন্দবাবু বুঝতেই পারেননি তিনি কোনো রোগের শিকার নন, সবটাই তার দুর্বল মনের পরিচয়। যে যা বলেন সেটাই তিনি বিশ্বাস করে বসেন। লোকের কথা মতো তিনি চিকিৎসকের কাজে যান কাছে যান এবং অধিকাংশ সময়ই চিকিৎসকের গুণাগুণ না জেনেই বলা বাহুল্য প্রতারিত হন এবং শোষিত হন। প্যারা চেঞ্জ করে লিখবে, ভীত কম্পিত নন্দবাবু চিত্ত দৌর্বল্যের শিকার। অ্যালোপ্যাথি ডাক্তারের নিদান শুনে পরবর্তী গন্তব্য হোমিওপ্যাথি ডাক্তার নেপাল বাবুর বাড়ি। তাহলে এরপর আসছে তফাদার চিকিৎসা চিকিৎসকের পরে হচ্ছে নেপালবাবু। নেপালবাবু ডাক্তার অপচিকিৎসক, মানুষকে নিয়ে ব্যবসায়ী হচ্ছে তার কারবার। নানা প্রকার চিকিৎসা জিজ্ঞাসাবাদ শেষে বলেন তার পেটে কি আছে, ডিকারেন্সাল ক্যালকুলাস হয়েছে। রোগগুলোর নামগুলো মনে রাখবে, ওখানে একটা বলেছিল ট্রিফাইন করে যেটা, আর এখানে হচ্ছে ডিকারেন্সাল ক্যালকুলাস হয়েছে। চার টাকার ওষুধ দিয়ে বাইশ টাকা ফিজ ধার্য করেন। দাম দিয়ে নন্দবাবু বিদায়। এখানেও নন্দবাবু চিকিৎসকের দ্বারা প্রতারিত। এরপর আরও চিকিৎসক আছে, দেখো এখানে সম্পূর্ণ বলছি না, জাস্ট এইটুকু বলবে। হোমিওপ্যাথির পর হচ্ছে কবিরাজি চিকিৎসক এবং এরপর হাকিমি চিকিৎসক। তারপর এখানে চলে আসো, সকল স্থলে ব্যর্থ মনোরথ নন্দবাবু অন্যের কথা না শুনে নিজ সিদ্ধান্ত চলাই স্থির করেন। এই সিদ্ধান্তের ফলশ্রুতি হল মিস বিপুলা মল্লিকের চেম্বারে গমন। অকৃতদার নন্দবাবুকে দেখে অবিবাহিতা বিপুলা মল্লিক মল্লিকের হৃদয়ে প্রেম রসের উদ্বোধন। পরিশেষে উভয়ের পরিণতি পরিণয়ের কাহিনীতে সমাপ্তি হয়। পরিণয় মানে হচ্ছে বিবাহ। তারপরে দেখো এখানে প্যারা চেঞ্জ করে এখানে বলবে, ভাগ্যচক্রে তিনি ডাক্তার মিস বিপুলা মল্লিকের চেম্বারে আসেন। অভিজ্ঞ বিপুলা মল্লিক বোঝেন পুরোটাই নন্দবাবুর মনের অসুখ। নন্দবাবুকে প্রতিনিধি করে মধ্যবিত্ত চিত্ত দুর্বল মানুষের সংকটকে লেখক তুলে ধরেছেন আলোচ্য গল্পে। নন্দবাবু চরিত্রটি সার্থক প্রতিনিধি স্থানীয় চরিত্র হয়ে উঠেছে। তাহলে এই গেল তোমাদের যে নন্দবাবুর ক্যারেক্টার। এখান থেকে তোমরা প্রায় অনেকটা গল্পই বুঝে ফেলেছো। আশা করছি এখান থেকে অন্য কোনো প্রশ্ন এলেও তোমরা ঠিকঠাক বুঝে লিখতে পারবে, আর এইভাবে তোমরা প্যারাটা তৈরি করে নেবে। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।